আর এই বন্দর চট্টগ্রামের আমাদের সম্মানিত ডিলার হলেন এম এম অ্যাগ্রোফুড প্রফাইটার মোহাম্মদ আবদুল আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রফিড থেকে মৃত্তিকা আগ্রোপিড মিল যেখান থেকে প্রস্তুত করা হচ্ছে বাংলাদেশের সেরা মানের মিক্সার ভুসি জাতীয় একটি গরুর খাদ্য এই গরুর খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় আর এই ত্রিশটা আইটেমের খাদ্য আজকে যাচ্ছে ইসাহ ডিপো মুন্সিপাড়া বন্দর চট্টগ্রাম আর এই বন্দর চট্টগ্রামের আমাদের সম্মানিত ডিলার হলেন এম এম অ্যাগ্রোফুড প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মোমেন এই আব্দুল মোমেন ভাইয়ের কাছ থেকে যারা মিথিকা অ্যাগ্রোপিডেড প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ঘুষি জাতীয় এই গরুর খাদ্যটা যারা সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইদের জন্য আমরা নাম্বারগুলো একটু বলে দিচ্ছি জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান ডাবল ফাইভ টু নাইন টু নাইন এটা একটা নাম্বার আরও একটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন যারা বন্দর মুন্সিপাড়ায় এই মৃতিকে আগ্রফিডের খাদ্যটা আপনাদের জন্য বিক্রি করছেন ডিলার হিসেবে তো আমরা এই ডিলার ভাইয়ের আজকে তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে শুধু চট্টগ্রাম বন্দরে আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবার জন্যই মিত্তিকে একবার ফিড মিলে এসেছি সেই সঙ্গে আপনাদেরকে একটু জানাবো যে এই খাদ্যটার প্রস্তুত প্রণালী নিয়ে আর প্রস্তুত প্রণালী কোন কোন উপকরণ দ্বারা তৈরি করা হয় এই খাদ্যটা সেটি আপনাদেরকে জানাচ্ছেন আব্দুল কাদের ভাই শুনবো তার কথা প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটাফুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এল ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের খুঁদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ওস কেনকে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টি পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়িয়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধ্বংসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্রিয়াশিং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ কাদের ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম তিনি বলছিলেন কোন কোন উপাদান তারা এই খাদ্যটা তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন এখন একটু আপনাদেরকে বলবো যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইরা আপনারা নিজেরা যোগাযোগ করতে পারেন সরাসরি অনলাইনের মাধ্যমে যে নাম্বারগুলো দেওয়া আছে মৃত্যুকে আগ্রোপিট কর্তৃপক্ষর সেখানে এছাড়াও আপনার নিজ নিজ এলাকায় অনেক ডিলার আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর যারা ডিলারশিপ নিতে আগ্রহী আছেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তারাও যোগাযোগ করতে পারেন আবার যারা স্বল্প পরিসরে এই মালটা নিয়ে আপনার পশুকে খাওয়াতে চান আপনি চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটাল খরচ পড়বে আপনার খাবার আপনার নিজ অঞ্চলে পৌঁছাতে এই তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে বিদায় নিচ্ছি এবং সেই সঙ্গে ইস্তাক ডিপো মুন্সিপাড়ার আমাদের এম এম অ্যাগ্রো ফুডের মোবাইল নাম্বার দুটো আবারও জানিয়ে দিচ্ছে জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান ডাবল ফাইভ টু নাইন টু নাইন আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন সকলে ভালো থাকেন শুভকামনা রইল আল্লাহ হাফিজ